আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হলো আলু চিপস ভাজা। দেখতেই পাচ্ছেন আমি আছি আর শাওন মামা আছে। তো আলু চিপস ভাজা খাইতে আসছি আমরা। এই যে আলু চিপস ভাজাটা দিতেছে, এখানে আসলে আহামরি কোনো খরচই নাই। <laughs> আলুর কেজি 20 টাকা বা 25 টাকা থাকে সর্বোচ্চ। তো এক পিস আলু সেটাকে মেশিনের মাধ্যমে এভাবে করা হয়। তো করার পর উপরে একটু সস আর একটু বিট লবণ দিয়ে দেয়, আর তেলে ভাজা থাকে আর কি। এর বাইরে আহামরি কোনো কারিশমা বা কারিগরি নাই। তো এটাই হলো 30 টাকা, এটাকে বলা হয় আলু চিপস ভাজা। দেখতে লম্বা মনে হলেও আহামরি এটা কিচ্ছু নেই, আর আহামরি কোনো স্বাদও লাগে না। বাট আলু চিপস আর কি, আলু বা চিপসের একটা যে ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা আছে আর কি। তো ফ্লেভার তো ভাজার কারণে, এটা তো আর অন্য কোনো কারণে না। তো এই হলো আলু চিপস ভাজা 30 টাকা। যেহেতু আমরা মেলার দোকানদার, মেলায় সবসময় থাকি, যে মেলায় থাকি টুকটাক মেলার এই সমস্ত খাবার দাবার খাওয়া হয় আর কি। তো সেটাই ট্রাই করলাম আমি আর শাওন মামা মিলে আলু চিপস ভাজা। তো আপনারা যারা খাইছেন একটু জানাইবেন যে আসলে আলু চিপস ভাজাটা আপনারা কেমন খান বা কেমন লাগে আপনাদের কাছে। আমাদের কাছে বেশি একটা ভালো লাগে না, অ্যাভারেজ আর কি, আহামরি কোনো ভালো লাগে না আর কি।